এই না তোমাদের লটারি চলে আসছে। আরে আমাকে ছোট ছোটগুলো দাও, কারণ বেশি জিনিস নিলে আমি বেশি বেশি জিনিস পাবো। ইয়ে দেখো আমি ছোট ছোট সবগুলো নিয়ে নিছি। এবার আমি একটা বীজের দিকে, এটার মধ্যে কি পাই? আর এটার মধ্যে তো ললিপপ, বা আজকে ললিপপ মজা করে খাবো। আরে আরেকটা এটার মধ্যে ললিপপ পাইছি, বা সবগুলোর মধ্যে ললিপপ নাকি? এবার আস্তে আস্তে সবগুলো বীজে দেখি, আরে বা দুইটা দুইটা করে ললিপপ পাইতাছি। আর শেষ দুইটা আছে, এই দুইটা বীজে দেখি, আরে দুইটার মধ্যে ললিপপ পাইছি, আজকে মজা করে খাবো। এবার দেখি তুমি কি পাও। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা ঠিক আছে, এবারে আমি আমার দুইটা ভিজাই দেখি এগুলোর মধ্যে কি। আরে এটার মধ্যে তো আমি একটা ক্যান্ডি পেয়ে গেছি। এবার আরেকটা ভিজাই, আরে দুইটা ক্যান্ডি পেয়ে গেছি। ইয়ে এই নাও তোমাদের নতুন লটারি চলে এসেছে। আর আমাকে বড়টা দাও, আর বাকি তিনটা তুমি নিয়ে যাও, কোনো ব্যাপার না, আমি বড়টার মধ্যে বড় একটা জিনিস পাবো। ঠিক আছে, এবার আমি আমার ছোট তিনটার মধ্যে একটা ভিজে দেখি। আরে দেখো এটার মধ্যে তো আমি একটা কমলা পাইছি, বা এবার আরেকটা, আরে এটার মধ্যে তো একটা কমলা পাইছি, কিন্তু তো আমি তো কমলা খাই না। আচ্ছা আরেকটা ভিজে দেখি, আরে এটার মধ্যে তো কমলা পাইছি। হ্যাঁ এবার দেখি তুমি কি পাও। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আমারটা ভিজাই দেখি এটার মধ্যে কি। আরে দেখো এটার মধ্যে তো আমি কত বড় কমলা পাইছি, কিন্তু আমি কমলা খাই না। এই না তোমাদের নতুন লটারি। আরে আমাকে বড় বড় দুইটা দাও, আর বাকি ছোটগুলো তুমি নিয়ে যাও, আমার কোনো ব্যাপার না, আমি বড়গুলোর মধ্যে বড় জিনিস পাবো। ইয়ে আচ্ছা ঠিক আছে, আমার বড় একটা ভিজিয়ে দেখি। আরে দেখো এটার মধ্যে তো আমি কত বড় একটা টমেটো পাইছি। ইয়ে এবার আরেকটা ভিজিয়ে দেখি, আরে এটার মধ্যে একটা কত বড় টমেটো পাইছি। ইয়ে আজকে আমার লাভ হয়েছে। এবার দেখি তুমি কি পাও। তো গাইস মেয়েটি কি পেয়েছিল সেটা দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আরে আমারগুলো ভিজিয়ে দেখি তো, আর এগুলোর মধ্যে তো আমি ছোট ছোট কতগুলো টমেটো পাই গেছি। ইয়ে এই নাও তোমাদের কলা চলে আসছে। আরে এত ছোট কলা, আমি তো ছোট কলা খাই না। আচ্ছা ঠিক আছে, আমি আমারটা খাইলো। আচ্ছা তুমি না খাইলে তোমার কলাটা আমাকে দাও, আমি তোমাকে এটা চেঞ্জ করে নতুন কলা দিচ্ছি। এই নাও তোমার নতুন কলা। কিন্তু এরপর মেয়েটি নতুন কলা নেওয়ার পর মেয়েটির সাথে এমন কিছু হয় যেটি দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আরে আমার জন্য নতুন কলা। আরে দেখো এবার তোমাকে দেখে খাবো আমি। আম আরে এটা তো ফোমের, আমার সাথে স্ক্যাম হয়ে গেছে। এই নাও তোমাদের বোন। আরে আমাকে বড়টা দাও, আর আমার জন্য ছোটটা রাখছো। আচ্ছা ঠিক আছে, আমি ছোটটা খাই দেখি। আরে খাইতে কেমন? হুম সে মজা। আচ্ছা ঠিক আছে, আমি আমারটা খাইলো। কিন্তু এরপর মেয়েটির সাথে যেটি হয় সেটা দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা তুই যেহেতু বলতেছিস তাহলে খাই দেখি। আম আরে এটা তো ফোমের না, আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, বড়টা নিতে গিয়া। এই নাও তোমাদের নতুন লটারি চলে আসছে। আরে আমাকে তিনটা দাও, আর তোমার জন্য একটা নিয়ে যাও। দেখো আমি তিনটা নিয়ে নিছি। হ্যাঁ হ্যাঁ এবার আমি আমার একটা বিজয় দেখি এটার মধ্যে কি, আরে এটার মধ্যে তো আমি একটা স্নিকার্স পাই গেছি। বাহ, এবার আরেকটা বিজয় দেখি, আরে এটার মধ্যে তো একটা স্নিকার্স পাই গেছি। আরে তিন নম্বর এটার মধ্যে তো স্নিকার্স পাই গেছি। ইয়ে এবার দেখি তুমি কি পাও। তো গাইস মেয়েটি কি পেয়েছিল সেটি দেখলে আপনি আসতে বাধ্য হবেন।
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা ঠিক আছে, এবারে আমি আমারটা ভিজাই দেখি এটার মধ্যে কি পা। আরে দেখো এটার মধ্যে আমি একটা কত বড় স্নিকার্স পেয়ে গেছি। ইয়ে বন্ধুরা, একবার একটি মেয়ে চিপস খেতে লাগে, কিন্তু সে চিপসটি খুলতে পারে না, যার জন্য সে অনেক বিরক্তি বোধ করে। কিন্তু এরপর মেয়েটির বান্ধবী এসে তার দিমাগ ব্যবহার করে এমন একটি কাজ করে যেটি দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
এরপর মেয়েটি তার তুফানি আইডি ব্যবহার করে একটি প্লাস্টিকের দরজা নেয় আর সেটিকে চিপসের মধ্যে রেখে চিপসের মাঝখান থেকে গোল করে কেটে দেয়, যার ফলে চিপসের মধ্যে একটি দরজা তৈরি হয়ে যায় আর মেয়েটি খুব সহজে চিপস খেতে পারে। এই নাও তোমাদের লটারি। আরে আমাকে বড়টা দাও আর বাকি দুইটা তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, এবার আমি আমার ছোট দুইটার মধ্যে একটা ভিজে দেখি। আরে এটার মধ্যে তো আমি একটা নতুন তরমুজ জেলি পেয়ে গেছি, বাহ। এবার আরেকটা, আরে এটার মধ্যে তো একটা তরমুজ জেলি পেয়ে গেছি। এবার দেখি তুমি কি পাও। তো গাইস মেয়েটি কি ছিল সেটা দেখলে আপনি আসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা ঠিক আছে, এবারে আমি কি পাই দেখি। আরে দেখো এটার মধ্যে তো আমি একটা সত্যি সত্যি তরমুজ পেয়ে গেছি। ইয়ে এই নাও তোমাদের নতুন লটারি চলে আসছে। আরে আমাকে বড় এটা দিয়ে দাও আর তোমার জন্য ছোট ছোট। আচ্ছা ঠিক আছে, তোমার ছোটগুলোর মধ্যে একটা বীজ দেখো। আর এটার মধ্যে তো সবুজ কালার একটা জেলি। আরে এটার মধ্যে তো একটা সবুজ কালারের জেলি। আরে এটার মধ্যে কালো কালারের একটা জেলি পাইছে। হে দেখো এবার, আরে এবার হলুদ কালারের জেলি। বা সবগুলোর মধ্যে আজকে ছোট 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 জেলি পাবো। এবার তো ভিজাই দেখি। আরে এগুলো সবগুলোর মধ্যে জেলি পাইছি। এবার দেখি তুমি কি পাও। তো গাইস মেয়েটি কি ছিল সেটা দেখলে আপনি আসতে বাধ্য হবেন। কিন্তু
তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন।
আচ্ছা ঠিক আছে, এবারে আমি একটা ভিজে দেখি। আর এটার মধ্যে আমি কতগুলো জেলি একটার মধ্যে পেয়ে গেছি। দেখো ইয়ে এই নাও ছুরি আর এই নাও লটারি। আরে আমাকে